আচ্ছা, 1971 সালে যদি এই বাংলাদেশের মানুষ যদি যুদ্ধ করতে পারে, তাহলে 2024-এ পারবে না কেন? আমি যতটুকু জানি যে মানে আমেরিকান এমবেসি আপনার 5ই আগস্ট তারিখে কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করছিল, এটা কি আপনারা জানেন কিনা? অন্যান্য এমবেসি কিন্তু সাধারণ ছুটি ঘোষণা করে নাই, কিন্তু আমেরিকান এমবেসি ঠিকই সাধারণ ছুটি ঘোষণা করেছিল, কারণ আমেরিকান এমবেসি আগে থেকেই জানতো।
না, না, আমেরিকান এম্বাসি ৫ তারিখে না, এম্বাসি ৩ তারিখে সম্ভবত এরা ঘুরাইয়া সবাই চলে গেছে আমেরিকাতে, বুঝতে পারছেন? এদের প্ল্যান, মাস্টার প্ল্যানটা এরা মানে বাস্তবায়ন করে, ঠিক আছে? এদের এম্বাসি বন্ধ করে, কার্যক্রম বন্ধ করে ওরা চলে গেছে যার যার জায়গাতে। এখানে কথা হচ্ছে যে সেনা প্রধান এখানে নীল নকশার অন্তর্ভুক্ত হয়ে গেছেন, তার আর্থিক যে সহযোগিতা পাচ্ছেন, ঠিক আছে, তাতেই উনি সন্তুষ্ট। মানে আর্থিক কিছু সহযোগিতা পাইছেন আমেরিকা থেকে, জাস্ট ওখানেই তাদের যে কার্যকলাপ তারা এখানে সেনাপ্রধানের মুখ্য যে ভূমিকা ছিল তা উনি পালন করতে ব্যর্থ হয়েছেন। জাস্ট এতটুকু। এখানে সেনাপ্রধান যদি ক্ষমতা লোভ দেখায় তাহলে সেনাপ্রধান নিজ ইচ্ছাকৃতভাবেই, হ্যাঁ, তখন এটা রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় ক্ষমতা নিতে পারতেন। কিন্তু এটা তো জড়িত ছিল, এটা তো আপনার একটা প্ল্যান ছিল, যে মেটিকুলাস ডিজাইন ছিল। এখানে সেনাপ্রধান ক্ষমতা চাইলেও দিতে পারতো না। এখানে যে আমাদের মেধাবী ছাত্ররা কিন্তু যখন শুনছে যে ওয়াকারুজ্জামান শেখ হাসিনার একজন আত্মীয়, নিকটতম আত্মীয়, সেনাপ্রধান যদি ওই দিন ক্ষমতা বলতো যে এটা আপনার এই যে সেনা শাসনের জারি করে দিত, তখন তারা কিন্তু আরেকটা আন্দোলন যেত। কথাটা বুঝেন আপনি, তারা কিন্তু আরেকটা আন্দোলন যেত। এখন সেনাপ্রধান যে একটা মাইন্ড কাছে পড়ছে, বুঝতে পারছেন, এটা কিন্তু আপনি কিন্তু বুঝতেছেন না, এটা আমি বুঝতেছি, বুঝতে পারছেন? সেনাপ্রধান এখন বর্তমানে
আচ্ছা, আমি যতটুকু জানি সেটা হচ্ছে 5ই আগস্ট শেখ হাসিনা প্রথমে যেতে চেয়েছিল ভারতে না, শেখ হাসিনা যেতে চেয়েছিল ওই কুমিল্লা সেনানিবাসে আশ্রয় নেওয়ার জন্য। গণভবন ছেড়ে কুমিল্লা সেনানিবাসে আশ্রয় নিতে চেয়েছিল, কারণ আপনি তো নিশ্চয়ই জানেন গণভবনের নিরাপত্তা কিন্তু অতটা ভালো না। যে গণভবনে কিন্তু এক পাশে আপনার মোহাম্মদপুর, ওখানে সব বিহারিরা থাকে, ওখানে সব মানে কি বলা যায় যে অনৈতিক এবং অবৈধ কার্যকলাপ হয় এবং অনেক হচ্ছে চুরি ডাকাতি চিন্তা হয়। গণভবনের এক পাশটা তো হতেছে বিহারিদের এলাকা, আর আরেক পাশটা হইতেছে আপনার মিরপুরের দিকে একটা সাইড আছে, আরেকটা হতেছে কি বল জাতীয় সংসদের দিক। তো গণভবনের নিরাপত্তা ব্যবস্থা এত ভালো না, তো গণভবনের দিকে যদি কেউ মানে কিছু যদি ছাত্র আগায় আসে তাহলে কিছু মানে হত্যাকাণ্ড হতে পারে। এই ভয়ে মানে এটা যাতে না হয় সেজন্য শেখ হাসিনা প্রথমে চেয়েছিল কুমিল্লা সেনানিবাসে যেতে, কিন্তু সেনাপ্রধান সেটা রাজি হয়নি। সেনাপ্রধান তাকে কুমিল্লা সেনানিবাসে যেতে দেয়নি। সেনাপ্রধান তাকে বলছে যে আপনাকে 40 মিনিট সময় দিলাম, এর মধ্যে আপনাকে ভারতে যেতে হবে। বুঝতে পারতেছেন যে কিভাবে তাকে মানে বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তারা মানে চলে যেতে বাধ্য করা হয়েছে আর কি। আপনি বলেন।
সেনাপ্রধানকে ফোর্স করা হয়েছিল।
যদি যদি না, যদি সেনাপ্রধান যদি শেখ হাসিনাকে বাংলাদেশের মধ্যে রাখতেন, ঠিক আছে, রাখতে পারতেন, এটা অপশন ছিল। কিন্তু তাদের যেই মেটিকুলাস ডিজাইনে তো তো সেনা বা শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকে, ক্ষমতা তো আর শেখ হাসিনা থেকে দখল করতে পারছে না। কথা বলেন নাকি বলছি, বাংলাদেশ একটা মানে একটা রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হইতো, বুঝতে পারছেন? তো যার জন্য সেনাপ্রধান এখন এখানে তার যে মেটিকুলাস প্ল্যান আর আমাদের যে জাতীয় বুদ্ধিজীবী যারা আছেন বর্তমানে, তো তাদের যে প্ল্যানে, সেই প্ল্যানটা হচ্ছে যে যে শেখ হাসিনাকে হয়তো যদি দেশে থাকতো তাহলে একটা অঘটন ঘটাতো। তো তার একজন মানে প্রধানমন্ত্রী তার সেফের জন্য হয়তো সেনাপ্রধান তখন তৎকালীন যে বাংলাদেশ থেকে তাকে অন্য একটা ভালো একটা জায়গাতে সেভ করাটাই এটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে, বুঝতে পারছেন? এটা অন্য কিছু না এখানে।
সেনাপ্রধানকে ফোর্স করা হয়েছিল। সেনাপ্রধানকে ফোর্স করা হয়েছিল শেখ হাসিনাকে শেল্টার ভাবে সেফলি এক্সিট করতে, নইলে প্রবলেম হতো। ইন্ডিয়া থেকে তখন অলরেডি সবকিছু অ্যারেঞ্জমেন্ট করেছিল সবাই।
আপনারা এটা জানেন কি জানেন না, আমাদের এখানে পররাষ্ট্র মন্ত্রক প্লাস আমাদের যে এনএসএ এটা ঠিক আমাদের জানিয়েছিল।
না এখানে না, এখানে যদি শেখ হাসিনা যদি গণভবনে থাকতে চাইছিল, গণভবন হোক আর বাংলাদেশের ভিতরে থাকতে চাইছিল, তখন দেখছে যে এখানে রক্তক্ষয়ী যুদ্ধটা অনেকটা মানে বিকট হয়ে যাবে। তো যার জন্য আসলে শেখ হাসিনা চাচ্ছে না যে আসলে রক্তক্ষয়ী যুদ্ধ আর হোক। তো সেহেতু যেহেতু শেখ হাসিনা সেফ এক্সিট পাইছে, আমি মনে করি যে ওইখানে যাওয়াটা শেখ হাসিনার জন্য নয়, অন্তত আমাদের দেশ রত্ন নয়, অন্তত প্রাণী বেঁচে গেছে। এটা 2 বছর বা 5 বছরের ক্ষমতা যদিও ওনার ক্ষমতাচ্যুত হয়েছে, কিন্তু আমরা ওই যে সম্বল, ঠিক আছে, যে বঙ্গবন্ধু হারানোর পরে যে আমাদের একটা অস্তিত্ব বিলীন হওয়ার পরে ছিল, অন্তত ওই থেকে আমরা সেভ করতে পারছি শেখ হাসিনা। জাস্ট আমরা এটুকু আসলে এই মুহূর্তে সেনাপ্রধানকে ধন্যবাদ ছাড়া আমাদের কিছু বলা নাই। এটা সময়ের অপেক্ষায়, যদি সেনাপ্রধানের কোনো কু থাকে, তার যদি কোনো ব্যতিক্রম ধরনের কোনো মানে প্ল্যান থাকতো, তাহলে কিন্তু সেনাপ্রধান কিন্তু শেখ হাসিনাকে হ্যাঁ বঙ্গবন্ধু ফ্যামিলির মতো তাকে মারতে পারতো, বুঝতে পারছেন? যে প্ল্যানটা আপনি থাকতেই যাচ্ছেন।
সেনাপ্রধান যদি না করতো তাহলে আউটার কান্ট্রি থেকে ওখানে প্যারাশুট রেজিমেন্ট ডিপ্লয় করতো।
না না, আউটার কান্ট্রি থেকে দেখেন, আউটার কান্ট্রি থেকে প্যারাশুট আপনি যেই সময় ছিল তখন ওই সময়ের জন্য আউটার কান্ট্রি থেকে প্যারাশুট এসে শেখ হাসিনাকে সেভ করাটা এটা টাফ হয়ে যাচ্ছে, মানে টাফ হয়ে যেত, ডিফিকাল্ট হয়ে যেত। এখানে
ওটা আগে থেকে স্ট্যান্ড বাই মোডে ছিল, সবগুলো আগে থেকে স্ট্যান্ড বাই মোডে ছিল।
এখন স্ট্যান্ড বাই আরেকটা দেশের মানে আরেকটা দেশের প্যারা কমান্ডাররা যদি স্ট্যান্ড বাই মরে থাকে, তো আমাদের দেশে আসলে আমরা তো দেশ অভ্যন্তরীণ, আমরা তো আসলে জানি না। এখানে যদি ওই ধরনের পোস্ট আপনার রেডি থাকতো, তাহলে শেখ হাসিনা তো আর মনে করেন যে এই মানে বাংলাদেশ থেকে 45 মিনিট সময় নিয়ে একটা ভিডিও রেকর্ড যাচ্ছিল, এটাও রেকর্ড করতে দেয় না। তো এত মানে ইমার্জেন্সি দেওয়া লাগে না, কথা বলছেন না, উনি ওনার সম্পূর্ণ গোছাই যেতে পারতেন, বুঝতে পারছেন? তখন এটা জানা ছিল না।
তো আমাদের একজন দর্শক আছে ৭১-এর পক্ষে, তো উনি কিছু কথা বলতে চান, উনি কথা বলুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, জি, আসলে শেখ হাসিনার যে প্রত্যাবর্তন এবং তার এই রেজিমের যে শেষের দিকের মুহূর্ত আসলে কন্ট্রোলের বাইরে ছিল। তবে আমার যেটা পার্সোনালি মনে হয় যে শেখ হাসিনার 22 বার কিন্তু ওনাকে হত্যা করার পরিকল্পনা ছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমতে কিন্তু এবারও কিন্তু সে সেভ হয়ে গেছে। হ্যাঁ, যেভাবে হোক ইন্ডিয়ান একজন ব্লগারও বলছিল যে 1500 প্যারাট্রুপার রেডি ছিল, বাট ভারত একটা সুন্দর চাপ দিছিল সেনাপ্রধানকে, ভারত একটা চাপ দিছিল, এটা সবাই হয়তো বা জানেন যে ওদের চাপের জন্য ভারত বলছিল যে শেখ হাসিনা বলছিল যে আমাকে আপনারা এয়ার সাপোর্ট দিয়ে নিয়ে যান। ভারত তখন তাদের তো কূটনৈতিক বুদ্ধি একটু বেশি, হ্যাঁ হ্যাঁ। তো ভারত এটা হলো আমাদেরকে আমাদের সেনাবাহিনীর মধ্যে সেনাপ্রধান এবং সেনাবাহিনীর আর জেনারেলদের সঙ্গে একটা তার কূটনৈতিক মাধ্যমে কথা বলে যেভাবে হোক শেখ হাসিনাকে আমাদের এখানে পাঠাও, বি কেয়ারফুল, কোনো ধরনের প্রবলেম যেন না হয়। এবং তারা কিন্তু একটা খুব সুন্দরভাবে প্ল্যান করছিল যে যদি কোনো সেনা শেখ হাসিনার বিপক্ষে কোনো দেশ, সাপোজ চীন হোক অথবা আমেরিকার কোনো দোসর যে একটা মিসাইল অ্যাটাক করতে পারে, সেজন্য ভারত কিন্তু তার এয়ারক্রাফট দিয়ে তাকে সেভে বাংলাদেশের সীমানাটা পার হওয়ার পর তাকে একদম গার্ড দেওয়ার দিয়ে নিয়ে গেছে।
স্কট করে নিয়ে গেছিল, টোটাল ফুল স্কট করে নিয়ে গেছিল।
রাইট, হ্যাঁ, এবং এবং তার যে এয়ারক্রাফটটা ছিল একদম টোটাল হিডেন এবং এমন একটা ওয়ে দিয়ে এমন একটা ডিস্টেন্স দিয়ে চলছিল যেটা নর্মাল এয়ারক্রাফট গুলি চলে কেউ জানতো না। যাক, এটা একটা পুরাতন আলোচনা।
এটা ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এয়ারক্রাফটের টোটাল অফ করা ছিল।
হ্যাঁ, আরো একটা ইস্যু, সেটা আমার যেটা পার্সোনাল মনে হয়, শেখ হাসিনা কিন্তু গত পরশুতে একটা ভিডিও রিলিজ হয়েছে, ভয়েস লিঙ্ক, উনি কিন্তু বলছে যে আমাকে আল্লাহ বাঁচাই দিয়েছে নিশ্চয়ই আমার হাতে কিছু করার জন্য। যেমন আধ্যাত্মিকভাবে যদি আমি কিছু ধরি, হ্যাঁ, তো বাংলাদেশে এখন যে অবস্থা দেখেন, একজন আমাদের দেশে যেটাই হোক দুইজন কিন্তু দুইটা পিলার ছিল, এক শেখ হাসিনা, দুই খালেদা জিয়া।
অনেক।
খালেদা জিয়া যদি জামাতটা থেকে একটু রিলিজ হতে পারতো এবং স্বাধীনতার পক্ষে সবসময় শক্তিমত্তা নিয়ে কথা বলতে পারতো, সে কিন্তু একটা pillar. But in the end at this moment আমাদের দেশে কিন্তু কোনো পিলার নাই ভাই, সবগুলি নড়বড়ে একটা কুঞ্চি, সবগুলি কুঞ্চি, কোনো পিলারের উপর আপনি আস্থা করতে পারবেন না। কি যে অবস্থা হচ্ছে, এই যে সমন্বয়করা কি দেশটাকে পুরো নোংরা করে ফেললো, পুরো নোংরা, কোথাও কিছু না, মানে কোথাও প্ল্যান। একটা মানুষ, আমরা যদি নর্মাল মানুষ সবাই হয়তো বা ভালো, আমরা যদি হাসিনার পক্ষে কথা বলি, হ্যাঁ শেখ হাসিনা করে না, আমরা শেখ হাসিনার পক্ষের ওইসব বিষয় না, আমরা জাস্ট যে সাধারণ নাগরিক হিসেবে আমরা চাই উন্নত। আমি যেমন সাকি সাপোজ মনে করেন যে উত্তরা থেকে আমি যাতায়াত ব্যবস্থা কত, আমরা চাই উন্নত, উন্নতের কথা যখনই বলবো তখন তো শেখ হাসিনা চলে আসে আলটিমেটলি। কেউ যদি সেটা মানে আওয়ামী লীগ ধরে তাহলে ভুল। এখন দেশের যে কন্ডিশন হয়েছে দেখেন, আমাদের এমআরটি 5 লাইনের কাজ বন্ধ করে দিল। আপনি গাবতলীতে যান রাত 10টার পরে আমিনবাজার থেকে কি জ্যাম হয়, এমআরটি 5 হলে এই জ্যামটা আমরা পেতাম। এতে সামগ্রিকভাবে অবস্থাটা খুবই খারাপ। তবে আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করি, নামাজ পড়ে দোয়া করি, সবসময় সাধারণ মানুষের দোয়া করা উচিত, যে যতভাবে হোক একটা মেটিকুলাস প্ল্যান অনুযায়ী শেখ হাসিনাকে স্বৈরাচার একটা তোকমা দেয়, ঠিক আছে? যে কোনো নাটকের নামকরণের সার্থকতা আমরা পড়েছি না ক্লাস 8-9-এ, নামকরণের সার্থকতা, সব মানুষ যেন সেই নামে অভ্যস্ত হয়ে যায়। ঠিক মেটিকুলাসলি প্ল্যান করে শেখ হাসিনার নামে একটা স্বৈরাচার, আইনিভাবে আমার সঙ্গে তর্ক করতে আসে কিভাবে স্বৈরাচার হলো বলো, সুন্দর করে কিছু তকমা লাগাইছে দেখেন, স্বৈরাচার স্বৈরাচার স্বৈরাচার। কিছুদিন আগে শ্বেতপত্র করলো টাকা পয়সার হিসাবে, হ্যাঁ হয়তো দেবপ্রিয় ভট্টাচার্য বিশিষ্ট জ্ঞানী শ্বেতপত্র করলো 238 কোটি ডলার পাচার হয়ে গেছে। এখন খালেদ মহিউদ্দিন বলছে আমাদের হলো স্বরাষ্ট্র সরি প্রেস পররাষ্ট্র উপদেষ্টাকে যে যদি 238 বিলিয়ন ডলার পাচার হয় তাহলে দেশ চলো কিভাবে ভাই, তাহলে হোজ্জার সেই গল্পের মতো হয়ে গেল, এটা যদি মাংস হয় আমার বিড়াল কোথায় বিড়াল কই। জিনিসটা টোটালি মানে আমি যেটা পার্সোনালি মনে করি, বাংলাদেশটার এই যে শেখ হাসিনা যদি পদ্মা সেতু পর্যন্ত দেখেন, আমাদের দেশের অগ্রগতিটা নিয়ে পাকিস্তান একটা ভালোভাবে হাইপ তুলছিল ইয়াং জেনারেশনের মধ্যে। কিছু কিছু ব্লগার বাংলাদেশের পদ্মা সেতু, এই 300 ফিট রাস্তা, বিদ্যুৎ সবকিছু নিয়ে হাইপ করে সাধারণ জনগণের মধ্যে বলছিল যে দেখো তো এটা কোন দেশ বলতে পারো কিনা, ওরা বলছে হ্যাঁ ইউরোপ টিউরোপ হবে, বলে, না এটা আমাদের এশিয়ার দেশ, বলে তাই নাকি, বলে, কি কোন দেশ, বাংলাদেশ। এই যে এটা কিন্তু আমার মনে হয় পাকিস্তানি শাসকরা এই জিনিসটাকে একটু নেগেটিভলি দেখছিল। এই একটা ইস্যু। আবার দেখেন বাংলাদেশ কিন্তু উন্নয়নশীল দেশ থেকে মধ্যম আয়ের দেশে হচ্ছিল, এটা যে যতই বিরোধিতা করুক this is the truth, এটা হচ্ছিল। এবং এই একটা ইস্যু দেখেন, আর একটা ইস্যু, পাকিস্তানের মিড লেভেলের রাজনৈতিক দলগুলি বলছিল যে আমাদেরকে একটা শেখ হাসিনা দাও। মানে ওদের মধ্যে কিন্তু আঘাত লাগছে। পাকিস্তানের রুলার শ্রেণীরা ওরা কিন্তু বাংলাদেশকে ওভাবে পছন্দ করে না, এটা স্বাভাবিক, সবসময় দেখে আসছে। এইটা নিয়েই এই মেটিকুলাস প্ল্যানিং এর মাধ্যমে আমাদের এই সাবকন্টিনেন্ট এরিয়াতে দেখেন ভারত এবং বাংলাদেশ, এই ভারত এবং বাংলাদেশে যে কোনো এক জায়গায় আমেরিকা যদি একটা স্থাপত্য করতে পারে, সে চায়নাকে সরাসরি ক্যাপচার করে রাখতে পারবে।
এটা ঠিক। এবং সেই হিসাবে এই প্ল্যানিংটা সবসময় হচ্ছে। তবে খুবই চিন্তার বিষয় যে আমরা বাংলাদেশে এখন পুরোটা কি বলবো, কোনো কিছু বলার নাই। আমরা খালি চেয়ে চেয়ে দেখছি ভাই, সচিবালয়ে আগুন হলো, কিছু বলার নাই, কিচ্ছু কেউ বলতেছে না। বিএনপিও তাল মিলাচ্ছে, সবাই তাল মিলাচ্ছে, কি অবস্থা। নাহিদের আর হলো আসিফের কার্যালয়ে আগুন হলো রাত 2টার সময়, ওখানে হলো এটা যায় কি করে, যে সমন্বয় করলে আগুন না দিলে ওর নাম খালিদ না হাসিব, হাসিব কেন রাত 2টায়?
না, হাসিব, হাসিব,
ভাই আমি চাকরি করে রাত 11টার সময় বাসায় আসি, আমার ঘুম আসে না, তাহলে ও কেন রাত 2টার সময় ওখানে? বিষয়টা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসিব হাসিব।
হাসিবের নাম আছে, ঠিক আছে? হাসিব, হাসিব হাসানাত আর
তো।